কেটে দেবো বিটি কোথা। হ্যাঁ, বার করে দেবো কি রে? ওর বাপরে, বোতল ভাঙাই করে।
বড় ফোনটা করো একবার।
তা তোর বউকে তুই কেটেছিলি কেন? হ্যাঁ, তোর বউকে কেটেছিলি কেন? কি করেছিল সে? ওই কি করেছিল তোর?
বন্যারে কি করে এলো?
পুলিশের মারের চোটে সব বেরোবে দাদা।
তোর কি করেছিল?
দুজনে ঝগড়া হইল।
তো ঝগড়া হতেই কাটতে হবে, ঝগড়া তো সবারই হয়।
দুজনে মরতে গেল, আমাকে বাঁচিয়ে নিল।
দুজনের মধ্যে এলে তুই তাহলে কাটাকে কাটলি কেন? হ্যাঁ,
দুজনে মরতে গেল, আমাকে বাঁচিয়ে নিয়েছে। আমরা থাকতে চাই না।
তোরা থাকতে চাইনি তো তুই থাকতে চাইনি, তাকে মারলি কেন?
সে যদি মরে যায় আমিও মরে যাবো।
তো এখন বলছিস, তখন কাটছিলি তখন মনে নেই?
সে মরে গেলে আমিও মরে যাবো, জঙ্গল সাপ খেয়ে।
জঙ্গল সাপ খাবে না তোকে তো পুলিশে তোর ইয়ে বরফ দিবে। তোর নাম কি বল? সোনু কি?
সোনু।
সোনু কি?
বারোমুন্ডা ফারামুন্ডা আছে কি জাঙ্গিয়া ফাঙ্গিয়া পরিবার ওই প্যান্ট।
যখন হয়েছিল তোমরা কি জানো?
হ্যাঁ জানি।
কটার সময় হয়েছিল?
তখন ফার্চা হয়ে গেছে।
মানে সকাল?
হ্যাঁ।
সকাল হয়েছে কেসটা নাকি রাত্রে হয়েছে?
সকালটাই হয়েছে। আমরা ঘর খুলবো বলে কাটারি করে চুটাতে চোট দিয়েছে দমকা। ঘরটা খুলে দিয়েছে পায়ে করে লাত মেরে।
দুজনেই কি একটা ঘরের মধ্যে ছিল?
দুজনেই একটা ঘরের মধ্যে ছিল।
তোমার কি হয় ও?
দাও।
যে যাকে মেয়েটাকে করেছে ওকে হয়?
যা।
মানে রাত্রেবেলা কেসটা হয়েছে নাকি ভোরের দিকে?
না, সকালে হয়েছে।
তোমার নাম?
তাহলে
কেন? কি কারণে? কি
বৌমাকে মারধর করেছে চারদিকে।
বৌমাকে মারধর করেছে, তার জন্য আইন আছে, তার জন্য আইন আছে তো। খোলো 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 খোলো।
বৌমাকে এমন তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বৌমাকে পাগল টাগল আছিস নাকি রে?
আবার নিজের গলাকে নিজেকে নিজেকে ইয়ে করেছে।
ধর ধর, কাটছিস, অপরকে কাটছিস।
এবারে সামনে লাঠিটা নিয়েছে।
হ্যাঁ।
141 জন বাংলার মায়ের কোল শূন্য হয়ে গিয়েছে, তাদের চোখে জল গড়িয়েছে এবং এই বাংলার মাটি ভিজেছে।